শেয়ার করতে চান তাদের জন্য উপকৃত হবেন। এবং অনেকেরই উবার আইডি ব্লক, এই বিষয় নিয়ে আমাকে অনেকেই কমেন্ট করেন। সো যাদের উবার আইডি ব্লক, আসসালামু আলাইকুম সবাইকে, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আর আজকে একগাদা কমেন্ট নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য, যারা রাইড শেয়ার করেন বা রাইড শেয়ার করতে চান, রাইড শেয়ার করতে ইচ্ছুক, বাংলাদেশে উবার পাঠাও বিভিন্ন রাইড শেয়ারিংয়ের সাথে জড়িত আছেন তাদের জন্য। গত লাস্ট ভিডিওটাতে এত পরিমাণ কমেন্ট ছিল, আর যে কমেন্টগুলো ছিল এই কমেন্টগুলো নিয়ে যদি না ভিডিও মেক করি আপনারা অনেকেই মন খারাপ করবেন। সো যার কারণে আজকে ওই ভিডিওর একদিনে যত কমেন্ট ছিল সব কমেন্টগুলো নিয়ে আজকে হাজির হয়েছি, কমেন্টগুলো নিয়ে কথা বলার জন্য। এবং আশা করি এই কমেন্ট থেকে আপনাদের অনেকের মতামত অনেকেই জানতে পারবেন এবং অনেকেই উপকৃত হবেন এই কমেন্টগুলো থেকে। আজকে যেহেতু প্রত্যেকটা কমেন্ট নিয়ে কথা বলবো, যার কারণে প্রত্যেকটা কমেন্টেই আমি নিয়েছি। আর প্রথম কমেন্টটা আজকে, প্রথম কমেন্টটা হচ্ছে RH মেহেদি ভাই 161, ওনার আইডি নাম্বার। খুব ভালো লাগলো আজকের এই ভিডিওটি, অসংখ্য ধন্যবাদ RH মেহেদি ভাইকে। নেক্সট কমেন্টে চলে যাই। যার কোনো প্রকার অভিজ্ঞতা নাই কিন্তু সে রাইড শেয়ারিং করার মাধ্যমে জীবিকা নির্বাহ করতে ইচ্ছুক, তার করণীয় কি এ সম্পর্কে যদি ভিডিও করতেন। আসলে কথাটা হচ্ছে যার কোনো অভিজ্ঞতা নাই, যার কোনো অভিজ্ঞতা নেই মিনস হচ্ছে সে গাড়ি চালাতে পারে কিনা তার একটা বিষয় আছে। যদি গাড়ি চালাতে পারে তাহলে তো যে কারো গাড়ি সে রাইড শেয়ার করতে পারে। যারা গাড়ি কিনে রাইড শেয়ারিংয়ের জন্য দিয়ে থাকে তাদের গাড়ি রাইড শেয়ার করতে পারে। অথবা যদি গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স না থাকে তাহলে বাইক দিয়ে রাইড শেয়ার করতে পারে, বাইক দিয়ে আপনার পাঠাও চালাতে পারবে, বাইক দিয়ে উবার চালাতে পারবে, বাইক দিয়ে টিপ দিতে পারবে, বাইক দিয়ে রাইড শেয়ার করে জীবিকা উপার্জনের অনেক ওয়ে আছে। সো চাইলে সেটাও করতে পারেন, অথবা ড্রাইভিং লাইসেন্স করে গাড়ি চালানো শিখতে পারেন, পাশাপাশি করে গাড়ি চালাতে পারেন। যার কিছু নেই আসলে তার রিজেক্ট কোনো না কোনোভাবে আল্লাহ ম্যানেজ করে দেয়, তো আপনি চেষ্টা করেন ইনশাল্লাহ হয়ে যাবে। নেক্সট কমেন্টে চলে যাব। নেক্সট কমেন্ট হচ্ছে তৌকির আহমেদ ভাই, ধন্যবাদ ভাই, এরপরে প্রোবক্স গাড়ি দিয়ে যারা রাইড শেয়ারিং করে তাদের ভিডিও দিয়েন। তৌকির আহমেদ ভাই, আসলে বিষয়টা হচ্ছে আমি যখন রাস্তায় যাই রাইড শেয়ারিং একটা কল করি তখন যে গাড়িটা আসে ওই গাড়িটা নিয়ে কিন্তু কথা বলি। আসলে আমাকে প্রোবক্স গাড়ি দিবে নাকি রাইড শেয়ারিং থেকে কোন গাড়ি দেবে সেটা আমি নিজেও জানি না। তো আপনারা নিশ্চয়ই অনেকেই দেখেন যে যে কোনো গাড়ি চলে আসে। তো যাই হোক, প্রোবক্স আমি চেষ্টা করবো যেন প্রোবক্স নিয়ে কথা বলতে পারি, বা প্রোবক্স যারা রাইড শেয়ার করে তাদেরকে যদি পাই অবশ্যই চেষ্টা করবো আপনার কথা রাখার জন্য। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। চলে যাই নেক্সট কমেন্টে। নেক্সট কমেন্ট হচ্ছে সোহান হাসান ভাই, ভাই আপনার ভিডিও দেখতে ভালো লাগে, আপনি নিজের অভিজ্ঞতা ও মতামত চাপিয়ে না দিয়ে যদি ড্রাইভারকে মুক্তভাবে কথা বলতে দিতেন প্রশ্ন করার মাধ্যমে তবে বেশি ভালো হতো। আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি যথেষ্ট চেষ্টা করি একজন ড্রাইভারের মতামত তুলে ধরার জন্য, তারপরেও ভুল ত্রুটি থাকে হয়তো বা কোথাও, আমি ঠিক জানি না। অবশ্যই চেষ্টা করবো নেক্সট ভিডিওগুলোতে পুরোপুরিভাবে কথা বলতে দেওয়ার জন্য, আর পুরোপুরিভাবে কথা বলা দেওয়ার চেষ্টাই করি আমি তাদেরকে। তারপর আপনার কোথায় জানি সন্দেহ আমি জানি না, তো যাই হোক চেষ্টা করব। নেক্সট কমেন্টে চলে যাই। নেক্সট কমেন্টটা হচ্ছে গোলাম মোস্তফা ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আপনার ভিডিওগুলো নিয়মিত দেখি, উবারের উপর আরও কয়েকটি ভিডিও দিলে ভালো হতো ভাইয়া। গোলাম মোস্তফা ভাই, উবারের আমার অসংখ্য ভিডিও আছে, উবারের একটা প্লেলিস্ট করা আছে, যে প্লেলিস্টগুলোতে শুধুমাত্র উবারের ভিডিও আছে। তো যদিও ভিডিওগুলো অনেক পুরনো, তারপর অনেক ভিডিওতে অনেক ইনফরমেশান আছে এবং অনেক আপডেট চেঞ্জ হয়ে গেছে। আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে এখন বর্তমানে রাইড শেয়ারিংয়ের ক্ষেত্রে অবশ্যই সর্বনিম্ন মডেল 2000 মডেল থেকে অ্যাকসেপ্ট করছে এবং 2000-এর নিচের মডেলগুলো কিন্তু অ্যাকসেপ্ট করতেছে না। আর যাদের আগে থেকে গাড়িগুলো ছিল, অর্থাৎ 2000-এর নিচের মডেলগুলো, সেগুলো এখনও চলতেছে। তো যাই হোক, যারা গাড়ি কিনবেন আগামীতে উবারের কথা চিন্তা করে, উবার এক্সের কথা চিন্তা করে, উবারের সর্বনিম্ন মডেল হচ্ছে এখন 2000। সো এই বিষয়টা মাথায় রেখে আপনারা রাইড শেয়ারিংয়ের জন্য গাড়ি কিনবেন, কারণ আগে থেকে যদি অন্য মডেলের 2000-এর নিচের মডেলের গাড়িগুলো কিনেন তাহলে কিন্তু আমার মনে হয় যে আপনি সমস্যা পড়তে পারেন। সো এই মডেলের গাড়ি রাইড শেয়ারিংয়ের জন্য আশা করি কিনবেন না। সো চলে যাই নেক্সট কমেন্টে। নেক্সট কমেন্টে হচ্ছে একরাম খান ভাই, এরকম ভিডিও মাসে একটা করে দিবেন, অনেকদিন অপেক্ষায় ছিলাম এই ভিডিওর জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটা না আরও বেশি চাইলে বেশিও দিব, কোনো সমস্যা নেই। বিভিন্ন কাজের চাপে আসলে ভিডিওগুলো করা হয় না নিয়মিত, আমি চেষ্টা করি সবসময় করার জন্য, তারপর আসলে সময় হয়ে ওঠে না, তারপর আগামীতে চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, কমেন্ট করার জন্য। নেক্সট কমেন্টে চলে আসলাম। নেক্সট কমেন্ট হচ্ছে এমডি কবির, কমিশন নিয়ে সবার অভিযোগ, এটা নিয়ে একটু ঘাটাঘাটি করে কমিশনটা কমিয়ে আনার চেষ্টা করেন ভাই। কমিশন নিয়ে চেষ্টা করবেন আপনারা, আপনারা তাদের সাথে কথা বলবেন, আপনাদের কথা আপনারা যদি সবাই মিলে কথা বলেন আশা করি সফল হবে। সো চলে যাই নেক্সট কমেন্টে। মোহাম্মদ স্বপন ভাই, ধন্যবাদ অনেকদিন পরে একটা সুন্দর ভিডিও দেওয়ার জন্য, আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন, পাশে থাকবেন এভাবে। চলে যাই নেক্সট কমেন্টে। নেক্সট কমেন্ট আছে এমডি একরামুল শেখ, অনেক সুন্দর কথা বলেছেন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, মনের মতো একটা ভিডিও করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নেক্সট কমেন্টে চলে আসলাম। নেক্সট কমেন্ট হচ্ছে চমৎকার একটা ভিডিও, অসংখ্য ধন্যবাদ আপনাকে, thanks. চলে যাই আমরা তারপরের কমেন্টে। তারপরের কমেন্ট হচ্ছে গেমার হ্যাকার, শফিক ভাই ফাইনালি রাইড শেয়ারিং নিয়ে ভিডিও দিয়েছেন, কিন্তু ভাই ইনড্রাইভ নিয়ে হলে আরও ভালো হতো। ওকে গেমিং হ্যাকার ভাই, আসলে বাংলাদেশে ইনড্রাইভ অ্যাপস এখন মোটামুটি বন্ধর পথে মনে হচ্ছে, কারণ মেবি বিআইটির অনুমতি নেই। সো যার কারণে আসলে ইনড্রাইভ ফ্রি সার্ভিস, তারপরেও অনেকেই ব্যবহার করে, অনেকে করে না, আগের মতো আসলে পপুলার মনে হচ্ছে না ইনড্রাইভকে। সো যাই হোক, যদি মনে করি যে হ্যাঁ ইনড্রাইভ নিয়ে করা উচিত তাহলে অবশ্যই করব। চলে যাই নেক্সট কমেন্টে।
নেক্সট কমেন্ট হচ্ছে এমডি হাবিব হাসান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, আপনার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে, আমি আপনার জন্য দোয়া করি সব সময়, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ আপনাকে পাশে থাকার জন্য, দোয়া করার জন্য। আমিও আশা করি আপনি ভালো থাকবেন, এভাবে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চলে যাই নেক্সট কমেন্টে। নেক্সট কমেন্ট হচ্ছে সুমন আলী, শিক্ষণীয় ভিডিও স্যার। অসংখ্য ধন্যবাদ সুমন ভাই, ভালো থাকবেন। পরের কমেন্ট হচ্ছে সুমন খান, কোন কারণে 25 ভাগ কমিশন নেয় আমার তা বুঝে আসে না। আসলে উবার পৃথিবীর সব দেশেই 25% নিয়ে থাকে। গত কমেন্টে আপনারা দেখেছিলেন অস্ট্রেলিয়া থেকে এক ভাই কমেন্ট করেছিল যে উবারে নাকি অস্ট্রেলিয়াতে আরও বেশি, 25%-এর বেশি নিচ্ছে। তো যাই হোক, বাংলাদেশে 25% নিচ্ছে। তো আমার পক্ষ থেকে আমার কাছে মনে হয় যে একটু বেশি। তো আপনারা সবাই মিলে তাদেরকে বলেন, চেষ্টা করেন, আশা করি কম কমিশন নেবে আপনাদের কাছ থেকে। তো চলে যাই নেক্সট কমেন্টে। নেক্সট কমেন্ট হচ্ছে এমডি খলিলুর রহমান ভাই, উবারের ভাড়া কম, কমিশন 25% কাটে, ঢাকা শহরে যানজটে কোনো লাভ হয় না। আসলে অনেকেরই এই অভিযোগটা আছে। এই বিষয়টা আসলে আমার বলার কিছু নেই, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনাদের এবং উবার কর্তৃপক্ষের উপরে। আমার মনে হয় কমালে বেশি ভালো হয়, যেহেতু সবারই একই রকমের অভিযোগ। যারা রাইড শেয়ার করে অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে, তো এই কষ্টের মধ্যে আসলে তাদের দিন যায়। রাইড শেয়ারিং করে আসলে কোটি কোটি টাকার মালিক হওয়া যায় না, বাড়ি গাড়ির মালিক হওয়া যায় না, কোনোভাবে ফ্যামিলি নিয়ে চালানো যায়। তো এইভাবে আসলে তারা চলে, তার মধ্যে 25% কেটে নেয়, এটা আসলেই দুঃখজনক। তো আমরা চলে যাই নেক্সট কমেন্টে। Next comment SK Abir Hossain, Pathao car plus car brand, want to know, please make the video. So Pathao নিয়ে আসলে করা উচিত। সো নেক্সট ভিডিও চেষ্টা করবো পাঠাও নিয়ে করার জন্য। তো আশা করি পাঠাও নিয়ে আপনারা পাঠাওয়ের এক্সপিরিয়েন্সটা হবে আপনাদের। সো অনেকদিন যেহেতু পাঠাওয়ের ভিডিও করা হয় না আসলে, সো আশা করি নেক্সট রাইড শেয়ারিং নিয়ে যদি কোনো ভিডিও করি পাঠাও নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ। আশা করি যারা পাঠাও রাইড শেয়ার করতে চান তাদের জন্য উপকৃত হবেন। এবং অনেকেরই উবার আইডি ব্লক, এই বিষয় নিয়ে আমাকে অনেকেই কমেন্ট করেন। সো যাদের উবার আইডি ব্লক তারাও কিন্তু পাঠাও রাইড শেয়ার করতে পারবেন। সো সব মিলিয়ে ঝিলে করলে আশা করি ইনকাম ভালো হবে আপনাদের। চলে যাই নেক্সট কমেন্টে। নেক্সট কমেন্ট হচ্ছে MD Rana, MD Rana sir, Uber Premier গাড়ি দিয়ে কত টাকা ইনকাম প্রতিদিন খরচ, একটি রাইড শেয়ারিং এর ভিডিও চাই, ধন্যবাদ, আমি আপনার বড় ফ্যান। ওকে, অবশ্যই আমি উবার প্রিমিয়ার নিয়ে ভিডিও করব, নেক্সট ভিডিওটা পাঠাও নিয়ে করব, তারপর উবার প্রিমিয়ার নিয়ে করব। তবে একটু সময় লাগবে, ধৈর্য ধরতে হবে, কারণ অনেক কাজের ফাঁকে আসলে সময় হয়ে ওঠে না। তারপর আপনাদের কথা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন এমডি রানা ভাই, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি নেক্সট কমেন্টে। নেক্সট কমেন্ট হচ্ছে, নেক্সট কমেন্টটা খুব ভালো লেগেছে, আহা হা ভালো ছিল লাস্টে, জানি না লাস্টে কোন জায়গাটা আপনার কাছে ভালো ছিল। সো ভালো লাগলে অসংখ্য ধন্যবাদ। চলে যাই নেক্সট কমেন্টে। আসসালামু আলাইকুম I love ভাই। ওয়ালাইকুম সালাম। অটোসিসির পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, পাশে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট কমেন্টে চলে যাই। নেক্সট কমেন্ট হচ্ছে আসমা আক্তার, উবার প্রিমিয়ারের ইনকাম ট্রিপ কেমন হয় ইত্যাদি নিয়ে একটু ভিডিও দিয়েন। অবশ্যই দেবো, একটু ধৈর্য ধারণ করতে হবে। আশা করি নেক্সট ডে উবার প্রিমিয়ার নিয়ে ভিডিও দেবো ইনশাল্লাহ। সো ভালো থাকবেন, কমেন্ট করার জন্য ধন্যবাদ। চলে যাচ্ছি তারপরের কমেন্টে। তারপরের কমেন্ট হচ্ছে আব্দুল শাকিল মিয়া, ভাই আপনার কাছে আমার একটা প্রশ্ন, বাংলাদেশের হাজার হাজার ড্রাইভার অ্যাকাউন্ট ব্লক হয়ে আছে, পারলে এই বিষয়ে একটা ভিডিও তৈরি করেন। একটু আগে বলছিলাম যে আসলে অনেকেরই আইডি ব্লক, তো অনেকেরই আইডি ব্লক বিভিন্ন কারণে হয়ে থাকে। আসলে যাদের আইডি ব্লক তারা বাংলাদেশে আরও মোটামুটি কয়েকটা রাইড শেয়ারিং আছে, তাদের রাইডগুলো চালাতে পারেন, তাতে আমার মনে হয় ইনকাম হবে। এবং সবাই যদি রাইড শেয়ারিং অ্যাপস চালু রাখে তাহলে যারা প্যাসেঞ্জার তারা যদি ইজিলি অ্যাপস অন করলেই গাড়ি পেয়ে যায়, তাহলে কিন্তু তারা আসলে ওইদিকে কনভার্ট হয়ে যাবে। সো আপনারা যদি অ্যাপস অন করে রাখেন তাহলে আমার মনে হয় ট্রিপও পাবেন। তো একটার উপর ভরসা না করে আমার মনে হয় সবটাই ট্রাই করে দেখেন, আশা করি হবে। একটা ব্লক হয়ে গেলে আর একটা রাইড শেয়ার করেন। তবে ব্লক হওয়ার যে কারণগুলো, এই কারণগুলো এড়ায় চলার চেষ্টা করবেন যেন আপনার আইডি ব্লক না হয়ে যায়। ধন্যবাদ আব্দুল শাকির মিয়া ভাই। নেক্সট কমেন্টে চলে যাই। নেক্সট কমেন্ট হচ্ছে মাসুদ ভাই, ভাই চট্টগ্রামে এই সিস্টেম আসেনি? জি ভাই, চট্টগ্রামে অবশ্যই আছে, চট্টগ্রামে অবশ্যই রাইড শেয়ার করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তবে ঢাকার মতো হবে না আর কি, একটু কম হবে। নেক্সট কমেন্টে চলে যাই। নেক্সট কমেন্ট হচ্ছে সোহাগ আহমেদ, আজাদ ভাইয়ের বাসা মাগুরা কোথায়? আমার বাড়ি মাগুরা। ভাই আপনার মোবাইল নাম্বারটা দেন, একটু কথা বলবো প্লিজ। অসংখ্য ধন্যবাদ সোহাগ আহমেদ ভাই পাশে থাকার জন্য, আজাদ ভাইকে চেনার জন্য। যেহেতু আজাদ ভাই আপনার পাশের মানুষ, সো আমার কাছে তো ফোন নাম্বার আসলে নেই, সো আসলে আজাদ ভাইয়ের ডিটেলসটা দিতে পারবো না আপনাকে। তো পাশে থাকার জন্য, কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। আর আপনারা কোন কোন বিষয়ে জানতে চান, আমার ভিডিওগুলো কেমন লাগে, এই বিষয়গুলো জানতে অবশ্যই কমেন্ট করবেন এবং পাশে থাকবেন সবসময় এইভাবে। আমরা চলে যাই নেক্সট কমেন্টে। নেক্সট কমেন্ট হচ্ছে MD Rabiul Islam, Uber account block হলে করণীয় কি? অফিসের সাথে যোগাযোগ করলে সমাধান পেয়ে যাব? অফিসের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। অ্যাকাউন্ট কী কারণে ব্লক হয়েছে তারা অবশ্যই দেখবে, আপনার ফল্ট আছে কিনা কোনো, বা সিস্টেমেটিক কোনো কারণে ব্লক হয়ে গেছে কিনা। তো সেক্ষেত্রে অবশ্যই অফিসে যোগাযোগ করবেন। উবার অফিসের লোকেশন হচ্ছে উত্তরা, উত্তরা খালপাড়ে, অর্থাৎ বিআরটি রোডে যেতেই ব্রিজের আগেই হচ্ছে উবার অফিস। যে বিল্ডিংয়ে ন্যাশনাল ব্যাংক আছে এই বিল্ডিং হচ্ছে উবারের হেড অফিস। সো এখানে এসে যোগাযোগ করে দেখতে পারেন উবার অফিসে। চলে যাই নেক্সট কমেন্ট। নেক্সট কমেন্ট হচ্ছে তানভীর নিলয় ভাই, 12 মডেলের উপরে একটা এলিয়ন কিনতে কেমন টাকা লাগবে, কেউ প্লিজ রিপ্লাই দিয়েন। ওকে, 2012 মডেলের এলিয়ন গাড়ি, আসলে যেহেতু গাড়ির প্রাইস ওঠানামা করে, তো আপনি বাজেট ধরে রাখেন 18 থেকে 22 লাখ, 18 থেকে 22 লাখের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো সেক্ষেত্রে আপনি মার্কেট ঘুরে দেখেন, মার্কেট প্লেস বিভিন্ন জায়গায় প্রাইসটা যাচাই করেন, আশা করি এর মধ্যে পেয়ে যাবেন। সো চলে যাই আমরা নেক্সট কমেন্টে। নেক্সট কমেন্ট হচ্ছে রোমান ভাই, নিশান সানি দিয়ে উবার চালাতে চাই, কেমন হবে? ওকে, নিশান সানি দিয়ে উবার চালাতে পারেন, তবে 1500 সিসির গাড়ি হলে বেশি ভালো হবে। অবশ্যই 1500 সিসির গাড়ি নেওয়ার চেষ্টা করবেন এবং 2000 মডেলের উপরে গাড়ি নেওয়ার চেষ্টা করবেন। এই কথাটা আমি বারবারই বলি যে অবশ্যই 2000 মডেলের উপরে গাড়িগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর এই 2000 মডেলের গাড়িগুলোর কথা কিন্তু আমি আরও যখন উবারে 91-এর মডেলের গাড়িগুলো অ্যাকসেপ্ট করতো তখনও কিন্তু আমি বলতাম যে 2000-এর পরের মডেলের গাড়িগুলো কেনার চেষ্টা করবেন সব সময়। সো তাতে করে আপনার গাড়িটা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে এবং অনেকদিন রাইড শেয়ার করতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। এবং নিশান সানি গাড়ি দিয়ে রাইড শেয়ার করতে পারেন, 1500 সিসির গাড়ি অবশ্যই হলে ভালো হয়, 1300 সিসির গাড়ি দিয়ে রাইড শেয়ার না করাই ভালো। নিশান সানি না কিনে টয়োটার গাড়ি কিনতে পারলে আরও বেশি ভালো হবে, কারণ তাতে করে রিসেল ভ্যালু ভালো পাবেন, গাড়িটা ভালো থাকবে, অল্প খরচে মেনটেন্যান্স করতে পারবেন। আর নিশান ব্র্যান্ডের ক্ষেত্রে মেনটেন্যান্স খরচটা একটু বেশি হবে এবং 1500 সিসি না 1300 সিসি হলে কিন্তু আরও বেশি ঝামেলা হতে পারে। সো অবশ্যই 1500 সিসি এবং টয়োটার ব্র্যান্ড হলে বেশি ভালো হবে। ভালো থাকবেন, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি নেক্সট কমেন্টে। নেক্সট কমেন্টে এমডি মাহবুব ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমাকে একটা পরামর্শ দেন, আমি একটা গাড়ি কিনে উবার পাঠাও চালাতে চাই, কিন্তু আমার বাজেট খুব কম, মাত্র 3-3.5 লাখ টাকার মধ্যে। সো এত কম বাজেটে গাড়ি আসলে রাইড শেয়ারিংয়ের জন্য বর্তমানে আপনি পাবেন না। 2000-এর উপরের মডেলে যেহেতু গাড়িগুলো দিয়ে রাইড শেয়ার করতে হয়, সো 2000 উপরের মডেলের গাড়িগুলো এত কম দামে পাওয়া যাবে না, এত কম দামের গাড়ি দিয়ে রাইড শেয়ার করতে পারবেন না। সো আপনি আর কিছু টাকা অ্যারেঞ্জ করেন, সর্বনিম্ন মিনিমাম চেষ্টা করেন 1500 সিসির একটা প্রোবক্স গাড়ি নিতে। সর্বনিম্ন প্রাইজের মধ্যে আমার মনে হয় প্রোবক্সই পাবেন। প্রোবক্স নিলেও কিন্তু আপনাকে 5.5 লাখ টাকার উপরে বাজেট রাখতে হবে, মোটামুটি 6 লাখ টাকা 6.5 লাখ টাকা বাজেটের গাড়িগুলো বেশি ভালো হবে। অল্প টাকায় ভাঙাচুরা খারাপ গাড়ি না কিনে আমার মনে হয় যে না কেনাই ভালো গাড়ি, তাতে করে আপনি আরও বেশি হ্যারাসমেন্ট হবে, বেশি সমস্যা পড়বেন, বেশি ঝামেলা পড়বেন। সো চেষ্টা করেন একটু ভালো গাড়ি কিনতে, তাহলে রাইড শেয়ার করতে পারবেন ইনশাল্লাহ। আমরা ছিলাম সর্বশেষ কমেন্টে। সর্বশেষ কমেন্টে দেখলাম এমডি মাহবুর ভাইয়ের। সো মাহবুর ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা রইল autos 360 পক্ষ থেকে সবাইকে। প্রথমবার যদি আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করবেন। আমার ইনফরমেশনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে এই বিষয়গুলো কমেন্ট করে জানাতে পারেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।